সরকারি চাকরিতে কোটা প্রথা বাতিল করে জারি করা দুই হাজার আঠারো সালের পরিপত্র বহাল রাখার দাবিতে তৃতীয় দিনের মতো রাজধানী শাহবাগ মোড় অবরোধ করে রেখেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। এর ফলে আজ বৃহস্পতিবার বেলা বারোটা থেকে শাহবাগ মোড় হয়ে সব ধরনের যান চলাচল বন্ধ হয়ে গেছে। সরজমিনে মিলে দেখা যায় সব সরজমিনে দেখা যায় বাস চলাচল বন্ধ থাকা শাহবাগ মোড় ও কাঁটাবনের আশেপাশে এলাকায় মিরপুর ও মতিঝিল সহ বিভিন্ন গন্তব্য যাত্রীরা বাস থেকে নেমে হাঁটা দিচ্ছেন। তবে অ্যাম্বুলেন্সের জন্য শিক্ষার্থীর আলাদাভাবে রাস্তা তৈরি করে দিতে দেখা যায়। এর আগে বেলা এগারোটার দিকে বিশ্ববিদ্যালয় হলের থেকে মিছিল ও স্লোগান নিয়ে কেন্দ্রীয় লাইব্রেরির সামনে অবস্থান নেন ঢাবি শিক্ষার্থীরা। একই সময় মাস্টারদা সূর্য সেন হল শাখার ছাত্রলীগ নেতা কর্মীরা হল গেট বন্ধ করে দেন। ফলে শিক্ষার্থীরা আন্দোলনে বের হতে পারেনি। পরে কেন্দ্রীয় লাইব্রেরির সামনে থেকে মিছিলটি মাস্টারদা সূর্য সেন হলের গেটের সামনে গেলে ভেতরে থাকা শিক্ষার্থী গেট ভেঙে বের হয়ে আন্দোলনে শাহবাগ শাহবাগে যোগ দেন। পরে ঢাকা কলেজ সহ রাজধানীর বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষার্থীরা যুক্ত হন। এদিকে শাহবাগ মোড় অবরোধকালে শিক্ষার্থীরা আঠারো সালের পরিপত্র বহাল রাখার দাবিতে স্লোগান দেন। অবরোধকালে দল নিরপেক্ষ সংগঠন গণতান্ত্রিক ছাত্র শক্তির সদস্য সচিব ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম বৈষম্যকার নাহিদ ইসলাম বলেন, আমরা এখানে এক ঘন্টার জন্য আসিনি, আমরা দাবি আদায় করার জন্য এসেছি। দাবি আদায় করেই ঘরে ফিরব। শিক্ষার্থীরা জেগে উঠেছে, দুর্বার আন্দোলন গড়ে তুলে দাবি মানতে বাধ্য করা হবে। আন্দোলনে যেতে বাধা দেওয়ার বিষয়ে জানতে চাইলে ঢাবি শাখা ছাত্রলীগের সাধারণ সম্পাদক তানভীর হাসান সৈকত বলেন, আন্দোলনে যাবে কিনা সেটা শিক্ষার্থীর বিষয়, তবে কোটা নিয়ে কোনো আন্দোলনের বিষয় নয়, এটা আদালতের বিষয়।